এই যে চামচগুলো ঈদের দিয়ে দিলাম লবণ, ভবিষ্যৎ একটু ভিম লিকুইড দিয়ে দিই।
মামা এখন
আজকে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য নাস্তা বেশি একটা ভারী নাস্তা বানাতে পারি না। এই যে ঘন ঘন করে দুধ চা, আর এখানে ব্রেড নিয়ে আসছি ডিমের সাথে।
মা ছেলে একেবারে ভিজে গেছি, ভিজে ও ডিম শেষ, চা পাতা শেষ নিয়ে।
সকালবেলা উঠা এই যে বারান্দা, সিঁড়ি সব কিছু ঝাড়ু টাড়ু দিলাম। দেওয়ার পর এই যে দেখেন আবার বৃষ্টি আসছে। গতদিনে বৃষ্টি আসছিল। বৃষ্টি আসলে আমাদের ভালোই লাগে, কিন্তু এই যে দেখেন নিচেও কিন্তু ঝাড়ু দিয়ে আসছি। অনেক পাতা ছিল, ঝাড়ু দিয়ে একদম পিছন দিয়ে নিয়ে রাইখা দিয়ে আসছি। আবার অনেক সময় ময়লার বালতির মধ্যেও রাখতাম, কিন্তু ময়লার বালতি আজকে ভরা ময়লা দিয়ে। এখন এহসানকে আনতে যাব, প্রায় 9টা বাজে গেছে। তো এহসানকে যে আনতে যাবো এই বৃষ্টির জন্য আর পারতেছি না। এই যে দেখেন বৃষ্টি আর বৃষ্টি, কি সুন্দর লাগতেছে। আর পানি যে কিছুদিন এত কষ্ট করছি, আর ওই যে দেখেন কাক, পানি যে মানে কিছুদিন এত কষ্ট করা হয়েছে, তার জন্য বৃষ্টি আসলে এখন আর খারাপ বৃষ্টি প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দরভাবে সেজে উঠছে।
লাগে না।
এই যে দেখেন নয়নতারা গাছে কয়েকটা ফুল ফুটছে। আর এই যে কাক ভিজে এখানে বসে আছে। এখন যাই এহসানকে আনতে যাই। এহসান তো আশায় বসে থাকবে যে আম্মু কোন সময় আসবে, কিন্তু এখন আমার কাজ আছে কিন্তু, কারণ আইসা আবার নাস্তা বানাইতে হবে। নাস্তা এখনো বানাই নাই আজকে। আর এই যে রিক্সা যাচ্ছে, খালি রিক্সা। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, এই যে বুরকা পরে ফেলছি। আর এই যে এহসানের বেতন দিব আজকে, বেতন কার্ড নিলাম, তারপরে এই যে ছাতা নিলাম, যাই এখন। এই যে মাছ হেলে একদম ভিজে টিজে আইসা এখানে আসলাম। মাছ হেলে একেবারে ভিজে গেছি, ভিজে ও ডিম শেষ, চা পাতা শেষ নিয়ে আসছি। এখন যাও জামা কাপড় গিয়ে খোলো, দাও ছাতাটা আম্মু কাছে দাও, যাও। ডিমগুলাকে ধুয়ে এখন রেখে দিব, একটু ভিম লিকুইড দিয়ে দিই, তারপর 3-4 মিনিট 5 মিনিট ভিজিয়ে তারপর ডিমগুলাকে ধুয়ে রেখে দিব। তো একটা একটা ডিম করে আমি ধুয়ে ধুয়ে রেখে দিব, যখন পানিটা ঝরে যাবে সময় এটা হয় ধুয়ে রেখে দেওয়ার জন্য।
ডিম ধোয়া শেষ। আর এই যে পানিটা আগে ঝইরা যাক, তারপর আমি ফ্রিজে রেখে দেব। আর এদিকে বলটাকে একটুখানি ধুয়ে রাখ।
আজকে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য নাস্তা বেশি একটা ভারী নাস্তা বানাতে পারি না। এই যে ঘন ঘন করে দুধ চা, আর এখানে ব্রেড নিয়ে আসছি ডিমের সাথে। তো ব্রেড আর দুধ চা দিব আর কি ওদেরকে খাওয়ার জন্য। আর এমনিতেও পছন্দ করে চা ওরা, কিন্তু এখন খুবই কম দিই, সপ্তাহে একবার যদি দেওয়া হয়।
আছে কিছু মাছ, মাছগুলা দেখি। মা গো মা, একদম মনে করেন যে আমি কাজগুলা শেষ করছি, তারপরে মাছ একবার আমার গন্ধে পেটটা ভরে দিতেছে। আমি কি বলবো, আমি বুঝাইতে পারতেছি না আপনারা। একদম কাইটা টাইটা একদম রেডি। এখন আমি মাছগুলাকে ভালোভাবে পরিষ্কার করবো, করে তারপরে রেখে দেবো। কাইটা দিছে খুব সুন্দর করে মাছের মাথাগুলাকে, তারপরে এগুলাকে খুব সুন্দর করে কাইটা দিছে।
আমার ডিমটা ফালাই দি।
এখানে মাছগুলা দেই, দেওয়ার পরে এখানে আমি দিব ভিনেগার। ভালোভাবে যদি মাছ পরিষ্কার করেন এভাবে করবেন। এই যে এখানে দিয়ে দিলাম লবণ। ভবিষ্যতে আর আমি কাজ করবো না, এইবাকে শিখাইতেছি এইভাবে এইভাবে করে। এখন আমি 5 মিনিটের মতো এগুলাকে রেখে দেবো, ভালোভাবে ঝাঁকাই নিয়েছি, এখন 5 মিনিটের মতো রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এইগুলাকে হাত দিয়া ভালোভাবে একটু কালো কালো জায়গাগুলোকে পরিষ্কার ভালো করে একটা একটা পিস করে মাছগুলোকে ধুয়ে নিব। আর এভাবে করে মাছগুলা পরিষ্কার করলে খুব ভালো। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিই। এটা মনে হয় রুই মাছ। শেষ। তো এইগুলাকে এখন আমি প্যাকেট করে রেখে দেবো। ঘরের সদস্য অনুযায়ী আর কি প্যাকেট করা হবে। তো বক্সে রাখতে পারবো না, কারণ ফ্রিজে জায়গা হবে না বক্সে রাখলে, কারণ অনেক কিছু ফ্রিজে দুধ, তারপর গাজর, বিলম্ব এগুলো ফ্রোজেন করা আছে, তার জন্য। তো এগুলাকে প্যাকেটে করে রেখে দিব।
এখন
এই যে চালনিগুলা ধুবো, ধুইয়া আন্নিকে বলো পানিটা ছেড়ে আসতে, পানি শেষ। এই হচ্ছে পাবদা মাছগুলা। ওই মাছগুলা রাখলাম, রাখার পর সিং টিন ধুয়ে পরিষ্কার করে শেষ হয়েছে। তো আমার ওই মাছ কাটা শেষ হয়েছে, আবার সিংটাকে ধুতে হবে। তো যাই হোক, এই মাছগুলাকে আমি আবার, মাছগুলো খুবই সুন্দর পরিষ্কার করতেছে আম্মা। মাছগুলোর ভিতরে দেখেন একেবারে অনেক সুন্দর ডিম। আর আজকে নাকি মাছ অনেক সস্তা, আম্মা বললো যেটা আর কি।
এখানে আমি একটা প্যান বসিয়ে দেই, এখানে আমি কিছু লবণ দিয়ে দিব।
তারপরে আজকে শিমের বিচির ভাত রান্না করা হবে। তো ভাইয়ার কিন্তু খুবই পছন্দ শিমের বিচির ভাত, তো তার সাথে অবশ্যই শুটকির ভর্তা লাগবে। তো সব সময় আম্মা শিমের বিচির ভাতটা রান্না করে, আর শুটকির ভর্তার দায়িত্বটা আমার থাকে। তো আমি এখন শুটকির ভর্তা বানাবো, তার জন্য কিন্তু তাওয়াটা বসালাম। আর এদিকে আমি এই যে শুটকির মধ্যে দেখেন অনেক আঁশ, এগুলাকে ভালোভাবে একটু পরিষ্কার করে
এখানে আমি শুটকিগুলো এই যে ধুয়ে নিলাম, আর বেশ অনেকগুলা শুটকি ধুয়ে নিয়েছি। ভাইয়া ঝাল পছন্দ করে না, মানে আগে পছন্দ করতো, এখন পছন্দ করে না। তো যাই হোক, এখন আমি তেল আর ঝালটা খুবই কম খাই। তো এখানে আমি শুটকিগুলা আস্তে আস্তে টেলে নিব।
শুটকি টালা হয়ে গেছে, আবার আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। শুটকির ভর্তার মধ্যে কিন্তু প্রচুর পেঁয়াজ লাগে।
এই যে মরিচগুলা নিলাম, এখন আমি দিব লবণ করে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম শুটকি, আমি বাইছা নেব। শুটকি আমার ধুইতে ধুইতে আর বাটতে বাটতে অনেকটা শুটকি চলে যায়। আর প্রথম থেকে অনেক আপুরে অনেকভাবে আমাকে কমেন্ট করেন, প্রথম থেকে আপনাদের সাথে আমার রেগুলার যে কাজকর্ম বা ঘরের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। মানে আজকে আমি পোলাও মাংস খাচ্ছি সেটাও শেয়ার করি, শুটকি ভাত খেলেও আপনাদের সাথে শেয়ার করি। তো এই আর কি, নর্মালভাবেই কিন্তু প্রথম থেকে এই পর্যন্ত আপনাদের সাথে ব্লগ শেয়ার করে যাচ্ছি এবং আগামীতেও যতদিন আপনাদের সাথে শেয়ার ব্লগ দিলাম। তারপরে এই তো দেখেন কতগুলা পেঁয়াজ দিতেছি, অনেকগুলা পেঁয়াজ দিয়ে ভালো লাগে, আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে। এখন আমি ধনিয়া পাতাটা দিব, দিয়ে তারপর পেঁয়াজটা বাটা দিব, যেন শিলপাটার সাথে আস্তে আস্তে করে পেঁয়াজগুলা বাইটা নিই। এখন আমি পেঁয়াজগুলা বাইটা নিতেছি। যেদিন আম্মা শিমের বিচি ভাত রান্না করবে ওদিন ফজরের নামাজ পড়ে আর শোয় না, উঠে শিমের বিচি ভাত রান্না করবে। রাতের বেলায় শিমের বিচি, চাল সব কিছু, বুট, ছোলা বুট সব কিছু একসাথে ভাইজা রেখে দেয়, আর সকালবেলা উঠেই প্রসেসিং শুরু করে দেয়। এটা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। যারা ভর্তা পছন্দ করেন তাদের কাছে অমৃত লাগবে।
এই হচ্ছে আমাদের শিমের বিচির ভাত। আম্মা সবসময় এভাবে রান্না করে, তো দেখা সৌন্দর্যের জন্য আমি একটু সাজিয়ে গুছিয়ে নিছি আর কি। তো এই হচ্ছে শুটকির ভর্তা, আর হয়েছে গিয়ে শিমের বিচির ভাত। একটু সাজুগুজু করে নিলাম, এখন সবাই মিলে খেয়ে মানে খাওয়া হবে আর কি। এখন একটু বৃষ্টি বৃষ্টি হয়, ঠান্ডা দিন পরে, তখনই কিন্তু আম্মা এই ভাতটা রান্না করে।
এই যে দেখেন এইখানে চটপটি বোর্ড, তারপর হচ্ছে ছোলা বোর্ড, তারপর অনেক সময় কাঁঠালের বিচিও দেয় আম্মা, এখানে শিমের বিচিও আছে, মানে সব বিচি আর কি। অনেক সময় মাছের যে মাছগুলো, আস্ত মাছগুলাও দেয়। যারা এখনও পর্যন্ত এই ব্লগটা দেখেন নাই, গত ভিডিওর মধ্যে শেয়ার করা হয়েছে, মানে এর আগের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল যে সবার জন্য কী কী রান্না করেছিলাম। তো অবশ্যই পুরো ব্লগটা এর আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আর হ্যাঁ, এক আপু আমাকে রসুনের আচারটা শেয়ার করার জন্য বলেছিলেন। অবশ্যই আপু এই ভিডিওর মধ্যেই তো আমি শেয়ার করেছি, তারপরও যখন আবারও বানাবো তখন আবারও আমি আপনাদের সাথে শেয়ার করব যে রসুনের আচারটা আমি কিভাবে তৈরি করি। খুবই মজা হয় এবং সবাই খুবই পছন্দ করে রসুনের আচারটা। তো আজকের মেহমানদারির আয়োজনের মধ্যে এগুলা ছিল। যারা পুরো ভিডিওটা দেখতে চান এর আগের ব্লগটা দেখে আসেন। আর যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তো সকাল থেকে রান্নাবান্না করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া ছিল, ভাইয়ার একজন ফ্রেন্ডও আসছিল। আর এইখানে গতদিন রাতের বেলা এই যে দই বসিয়েছিলাম, কম মিষ্টি দিয়ে দই বসিয়েছিলাম। তো এই আর কি। তো আর কি বলে, ওরা ওদিকে খাওয়া দাওয়া শেষ প্রায়। তো এখন আমি দইটা দিয়ে দিচ্ছি আর কি, এবার নিয়ে দিয়ে আসবে টেবিলে। তো তারপর চলে আসছি বিকেলবেলা। তারপর এখানে বিকেলবেলা কিছু অংশ ছিল, তো আমি ওই ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, তার জন্য আমি ওই ব্লগের সাথে অ্যাড করতে পারি নাই, বেশি বড় হয়ে যাচ্ছিল বলে। তো এখানে আমি ভাইয়ার জন্য এই যে চিনি ছাড়া আর কি, এই যে দুধ সেমাই রান্না করেছি নারিকেল বেশি করে দিয়ে। তো আমাদের সবার জন্য অল্প মিষ্টি দিয়ে রান্না করেছি ওই যে বড় পাতিলটার মধ্যে। এখানে জাফরান মিষ্টি আছে, তারপর স্পঞ্জ মিষ্টি আছে। তো আমি আর খেয়াল করি নাই, সব কিছুই মিষ্টি মিষ্টি হয়ে গেছে। আর আম কাটা হয় নাই, আমার যা আম কেটে দিছে সবাইকে খাওয়ার জন্য, তার জন্য আমার আমটা কাটা হয় নাই। তো এই আর কি। তো এখানে স্পঞ্জ মিষ্টি, মানে সেমাই সব কিছু মিষ্টি মিষ্টি ছিল, মনে হচ্ছিল কি একটু ঝাল কিছু থাকলে ভালো হইতো। তারপরও এই যে সেমাইটা, এটা কিন্তু যে আমাদের সবার জন্য রান্না করেছি অল্প মিষ্টি দিয়ে, নারকেল বেশি করে দিয়ে। তো পরদিন আবার ঠান্ডা হওয়ার পর আমি খেয়েছিলাম, মনে হচ্ছিল কি যে আজকে ঈদ, পরদিন আমি বাসি সেমাইটা খাচ্ছিলাম এমন মনে হচ্ছিল। তো একদম ঘন দুধ দিয়ে রান্না করেছি। তো এখন আমি সবাইকে খাবারের জন্য ডেকে নিয়ে, মানে খাওয়ার জন্য আর কি ডেকে নিয়ে আসি। গত ভিডিওর মধ্যে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, তো সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রাতের যে এখন নাস্তা খাওয়ার পর রাতের বেলা যে যাই আছে সব কিছুই আছে, শুধুমাত্র রসুনের আচারটা শেষ হয়ে গেছে, আর বালাচাও আর কি যে পটল ভর্তাটা শেষ হয়ে গেছে, আর চিকেন মানে ড্রামস্টিকটা শেষ হয়ে গেছে, তা না হলে সব কিছুই ছিল। তো সবাই আবার রাতের বেলা খাওয়া দাওয়া করা হবে, কিন্তু আপারা খায় নাই আর কি, বাচ্চারা খাইছে। আর ভাইয়াকে তো রুটি বানিয়ে দিয়েছিলাম, মাত্র একটা রুটি খাইছে। তো এই আর কি ভাইয়ার জন্য রান্না বান্না করেছে, কিন্তু ভাইয়া কিছুই খায় না, বলতে গেলে কিছুই খায় না। এই যে খুব বেছে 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 ধরে একটু সবজি মাছ মানে অল্প অল্প করে খায়, তো ওই আর কি। তো এখানে যে ভাইয়া আবার লিচু নিয়ে আসছে, তো লিচুগুলা মিমকে বলছিলাম খোলার জন্য, ও আবার লিচুগুলাকে খুলে নিছে, তো খুলে আবার দেখাচ্ছিল। তো এখন তো যে বড় লিচুগুলা এখনও আসে নাই, তো যেগুলা আছে আর কি এইগুলাই ভাইয়া নিয়ে আসছে আর কি। তারপর রাতের খাওয়া দাওয়া হবে।
এই যে দুপুরবেলা খাবার দাবার খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিছি। এখন হয়েছে গিয়ে এই যে দেখেন পাতিল টাতিল সব কিছু নিয়ে আসছি। আর এর আগের ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তার জন্য ওইটার সাথে অ্যাড করতে পারি নাই। এখন সবাই খাইতেছে। ডালটা নাকি অনেক মজা হয়েছে। দুপুরে খাবার দাবার সব কিছুই রয়ে গেছে, এখন ওরা সবাই খাইতেছে। এখানে এহসান খাইতেছে মুরগি ডাল, মাহিরা খাইতেছে মুরগি দিয়া, আন্নি মুরগি আর ডাল।
দুপুরের খাবারটা আমরা খাইতে পারি না, কেউ খাই নাই। দেখি তো আমার
আল্লাহ, এই যে
একটা ঝুল কে না কেউ আমার
হ্যাঁ মিম বসে যাও।
তুমি চাচা।
খাইতে বসে তুমি।
বাপু ফুপি কি খাইতে বসে এনে দুমদে চাচা করতেছে।
ভাতও কিন্তু আছে। মাহিরা আইসক্রিম, আমার আইসক্রিম, আর আইসক্রিম, মাহিরা, এহসান, আমার এই মাত্র মাহিরা আম্মু নিয়ে আসছে না?
Hello guys.
Hello guys.
এখন যেহেতু রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, অনেক জিনিসপত্র শোকেস থেকে খুলছিলাম, এগুলো এখন গুছায় রেখে দিতেছে। এই যে সুপের বাটিগুলো ধুয়ে নিয়েছি, রাত্রে অনেক কিছুই ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আমি সবগুলো আস্তে আস্তে করে গুছিয়ে।
প্রত্যেক দিনের মতো সকালবেলা কাজ টাজ করে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া হওয়ার পর আর বুঝতেই পারতেছেন যেহেতু গতদিন অনেক রান্নাবান্না করা হয়েছে, সকালবেলার খাবারও ছিল, ভাত পোলাও তরকারি সব কিছু ছিল। তো তার জন্য আর আপনাদের সাথে শেয়ার করি নাই কী কী রান্না করেছিলাম, এগুলো তো জানেনই। আর এই যে দুই মেয়ের স্কুল ড্রেস ধুয়ে দিলাম, সাদা যেগুলো এগুলাকে নীল দিলাম, আর রঙিনগুলাতে এভাবেই আছে। কাল থেকে স্কুল করতে হবে, তার জন্য সব কিছু ধুয়ে দিলাম। বোরকা মেয়ে, দুই মেয়ের ড্রেস, বোরকা এগুলা এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি, দিয়ে এসে তারপরে এগুলা করতেছি। আর গত দিনে তো খাবার ছিল, তার জন্য কিন্তু রান্না করতে হয় নাই, তার জন্য আপনাদের সাথে শেয়ারও করি নাই। তো যাই হোক, সবাই যারাই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে।